দুমড়ে মুচড়ে সড়কের উপর পড়ে আছে সিএনজি চালিত অটোরিকশা। ট্রাকের চাপায় প্রাণ হারান তিন যাত্রী। সোমবার সকালে শেরপুরের নকলা থেকে যাত্রী নিয়ে একটি সিএনজি চালিত অটোরিকশা ময়মনসিংহের ফুলপুরে যাচ্ছিল। পথে চাওড়াবাড়ি এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক অটোরিকশাটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে তিন যাত্রীর মৃত্যু হয়, আহত হন দুজন। তাদের উদ্ধার করে ফুলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে টাঙ্গাইলের কালিহাতীর কামাখ্যার মোড় এলাকায় দুটি মরদেহ সহ দুমড়ে মুচড়ে যাওয়া একটি মোটরসাইকেল দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। ধারণা করা হচ্ছে কোনো গাড়ির চাপায় সড়ক দুর্ঘটনার শিকার তারা। ময়নাতদন্তের জন্য মরদেহ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এছাড়া চাঁপাইনবাবগঞ্জের ট্রাক টার্মিনালের সামনে দুটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। পরে ফায়ার সার্ভিস গিয়ে একটি ট্রাকের সামনের অংশ কেটে আটকে পড়া চালক।